তো বন্ধুরা, কি অবস্থা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে যাব ইন্টারভিউ দিতে। ইউরোপে আমরা প্রথম জবের ইন্টারভিউর কল পাইছি, সেটার জন্য যাব। এই যে আমার রুমমেট কাজী মেহেদী হাসান, উনি ইন্টারভিউ দিবে। তার ইন্টারভিউর জন্য যাচ্ছি। আমি কিন্তু ইন্টারভিউ দিয়ে ফেলেছি, আমার ইন্টারভিউ ডান। তো আমরা আমাদের রুম থেকে বাইর হয়ে গেছি। এটা হচ্ছে আমাদের রুমের নিচে যাওয়ার যে সিঁড়ি, এটা। পাশে কিন্তু সব ইউরোপীয় স্টাইলের বাড়ি দেখতে পাচ্ছেন। এ হচ্ছে আমাদের ডর্মের যে কাউন্টার, এখানে এখানে আমাদের এসে আমাদের পরিচয় দিতে হয়, আমাদের এখান থেকে একটা কার্ড নিতে হয়। কার্ড নেওয়ার পরেই কিন্তু আমাদেরকে বাইরে যাওয়ার অনুমতি থাকে। আপনার যদি কার্ড না থাকে সেক্ষেত্রে যাইতে পারবেন না। যে আমার মেহেদী ভাই কার্ড নিচ্ছে, আমারও কিন্তু কার্ড নিতে হবে। এই যে আমার ওমর ফারুক কার্ড। এখন আমরা একদম বাস স্ট্যান্ডে আছি। এই হচ্ছে স্কুটি টাইপের, এগুলাতে আপনি যদি ইউজ করতে হয় অবশ্যই আপনাকে পেমেন্ট করতে হবে এবং এটা বোল্টের, খুব ভালো পেমেন্ট করতে হয়। এবং এগুলো হচ্ছে ভিনটেজ বাড়ি, আমার ডর্মের খুব কাছাকাছি আছে। এই রোডটা কিন্তু খুবই ভালো, আমরা হাইটে যাইতে পারি এবং খুব ভালো ভালো কিন্তু ঘর বাড়ি আছে এখানে। এই হচ্ছে অ্যাপেল। এখান থেকে আপনি একটা মজার বিষয় হচ্ছে আপনি অ্যাপেল খেতে পারবেন। ইউরোপে আসলে আপনি কখনো অ্যাপেলের জন্য ক্রয় করতে হবে না। এটা হচ্ছে একটা এক্সট্রা ইয়ার। এখান থেকে আপনি বিভিন্ন নামতা নিয়ে যেতে পারবেন, যাদের আনইউজেবল প্রোডাক্টটা এখানে রেখে যায়, আপনি এখান থেকে নিয়ে যেতে পারবেন। এবং আপনার যদি আনইউজেবল প্রোডাক্ট থাকে সেটা দিয়ে যেতে পারবেন। এই যে হচ্ছে বোল্ট। আপনি চিন্তা করেন, বাংলাদেশে এইসব গাড়ি কিন্তু স্বপ্নের ব্যাপার, কিন্তু তারা এগুলো দিয়ে বোল্ট বা কুরিয়ার করে। এ হচ্ছে আমরা ওই পাশে যাব। আর এখানে মানুষ কিন্তু সবচেয়ে বেশি রুল ফলো করে, আপনি যদি জানেন। এই পথ ছাড়া আপনি হাইটা যাইতে পারবেন না, আপনাকে জরিমানা দিতে হবে, অনেক টাকা জরিমানা দিতে হবে, যেটা বাংলাদেশে হলে আমরা মাঝখান দিয়ে চলে যেতাম। এই কারণে কিন্তু আমাদের যানজট এরকম। আমরা কিন্তু ওই উপরের রোডটা দিয়ে ওই পাশে যাব। ওখানে একটা নদী আছে, এই দেখতে পাচ্ছেন। আমরা এদিক দিয়ে উঠবো, পুরা সিঁড়ি বেয়ে উঠতে হবে। এখানে কিন্তু অন্য কোনো জায়গা দিয়ে উঠলে আপনাকে ফাইন করতে পারে। এটা কত সুন্দর একটা জায়গা দেখেন। আমাদের এখানে বাংলাদেশে এরকম জায়গা থাকতে পারে, কিন্তু আমার জানা মতে নেই। জায়গাগুলো খুব পরিষ্কার। আমরা হলে এখানে চিপসের প্যাকেট অনেক কিছু পালায় রাখতাম, কিন্তু এখানে আনফরচুনেটলি এগুলো কিছুই নাই। হ্যাঁ, যেটা আনফরচুনেটলি বললাম। আমরা চলে আসছি উপরে। এই হচ্ছে আমার ডোমের খুব কাছাকাছি, এটা হচ্ছে কাউনোপ্লিজের খুবই কাছে। এটার ওপরে আরেকটা ব্রিজ আছে, ওটা দিয়ে কাউনোপ্লিজ যায়। এটা হচ্ছে একমাত্র নদী। এটা কিন্তু শীতের সময় এই যে দেখতে পাচ্ছেন ভিউটা, এটা কিন্তু একদম কাউনোপ্লিজ থেকে ইয়েতে চলে গেছে। আর বাসগুলা কিন্তু ইলেকট্রিক হয়। আর যে নদীটা দেখতে পাচ্ছেন, এই নদীটা কিন্তু শীতের সময় আর কিছুদিন পরে, অর্থাৎ আর এক মাস পরেই কিন্তু জমে যাবে। এখানে মানুষ চলার মতো অবস্থা বা এখানে পানি দেখা যাবে না, অ্যান্ড পুরাটা পানি কিন্তু বরফ হয়ে যাবে। তখন আমি যেটা শুনছি, আমি নতুন আসছি এখানে, যে এখানে মানুষ স্কেটিং করে, অর্থাৎ উপর দিয়ে হাঁটতে পারে বা বরফের উপর দিয়ে এখানে মাছও ধরা যায়। এখন মাছ আছে কিন্তু অনেক বাঙালিরা ধরে, কিন্তু আমরা ধরি নাই। তো এখন আমরা নিচে যাচ্ছি। আমাদের বাস স্ট্যান্ড হচ্ছে ওই জায়গাতে। এই হচ্ছে আর একটা সিগন্যাল, অর্থাৎ আমাদের এই সিগন্যালে দাঁড়াতে হবে। এই যে বাস পেয়ে গেছি আমরা। বাস পাওয়া এখানে অনেক ইজি। আপনাকে যদি বলি বাস সম্পর্কে, এখানে আপনাকে বাসে এসে জিও গ্যাসের একটা অ্যাপস খুলতে হবে, একটা অ্যাকাউন্ট করতে হবে এবং এখানে আপনার €5 ডিপোজিট করতে হবে আপনাকে।
আপনি যদি ৫ ইউরো ডিপোজিট করেন, আপনি হোল মান্থ কিন্তু ফুল সিটি ঘুরতে পারবেন। অর্থাৎ তো আপনি যতবারই বাসে উঠবেন ততবারই জাস্ট আপনাকে জিও গ্যাস অ্যাপটাকে ওপেন করতে হবে এবং স্ক্যান করতে হবে। প্রত্যেকটা বাসে স্ক্যান এরিয়া দেওয়া থাকে। তাহলে আপনার থেকে জাস্ট 0.14 সেন্ট কেটে নেওয়া হবে, মাত্র ১৪। আর আপনার যদি এই অ্যামাউন্টটা শেষ হয়ে যায়, অর্থাৎ আপনি যেটা রিচার্জ করলেন বাসের জন্য ৫ ইউরো, ওইটা যদি শেষ হয়ে যায় তারপরে আপনি কিন্তু ফ্রিতে ঘুরতে পারবেন। অর্থাৎ আপনার মান্থলি ট্রান্সপোর্টেশন এক্সপেন্স হচ্ছে ৫ ইউরো, যেটা অনেক কম। আপনি কিন্তু ইচ্ছা করলে ডেইলি ১২ ঘন্টা ২৪ ঘন্টা ফুলি ট্রাভেল করতে পারবেন বাস দিয়ে, এটাতে কোনো ইয়ে নেই। তো আপনাকে জাস্ট 5.5ই পে করতে হবে, 5 ইউরো পে করতে হবে। আদারওয়াইজ আর কোনো কস্ট নাই। যদি আপনি বোল্ট নেন সেটা আলাদা, বোল্ট কিন্তু অনেক এক্সপেন্সিভ। আপনি জাস্ট ১ কিলোমিটার রুটের জন্য আপনাকে প্রায় ৮ থেকে ১০ ইউরো পে করা লাগতে পারে, যেটা অনেক টাফ, অনেকটা এক্সপেন্সিভ আমার কাছে মনে হয়। তো আমরা বাস দিয়ে যাচ্ছি আমাদের ফ্যাক্টরির দিকে। আমরা যেখানে যাব ইন্টারভিউ দেওয়ার জন্য সেটা হচ্ছে বেনিফ্যাক্ট। এটা হচ্ছে সব থেকে বাল্টিক কান্ট্রির মধ্যে সব থেকে বড় লজিস্টিক সার্ভিস, যেটা থেকে আমার কল আসছিল। আমি ইন্টারভিউ দিয়েছিলাম, আমার ইন্টারভিউ ওকে, এবং আমি মেডিকেলের জন্য ওয়েট করতেছি। আমি কালকে পরশু মেডিকেল দিব। মেডিকেল দেওয়ার পরে আমি এটা স্ক্যান করে আমার সুপারভাইজারকে পাঠাবো। দেন সে কিন্তু আমাকে ডাকবে অথবা ডাকবে না। আশা করি ডাকবে, কারণ 90% কনফার্ম হয়ে যায়। আমি যদি আপনাকে ইউরোপের জবের মার্কেটটার কথা বলি, ইউরোপের জব হচ্ছে আপনি যখন কেউ থেকে কোনো কোম্পানি থেকে অফার পাবেন, আপনাকে that's mean আপনাকে ডাকলো ইন্টারভিউর জন্য, that's mean আপনার জব ওকে। আর যদি আদার্স মেডিকেল রিলেটেড কোনো ইস্যু না থাকে। তো আমরা আসলে ফ্যাক্টরির সামনে নামার কথা ছিল, বাট হয় নাই। এখন আমরা বোল্ট নিয়ে আসলাম। এই যে বোল্ট গাড়ি চলে আসছে, আমরা কল করছিলাম, মেহেদি ভাই কল করছিল, এই যে বোল্ট চলে আসছে। এখন আমরা বোল্ট দিয়ে যাব। বোল্ট প্রায় আমাদের থেকে প্রায় ৪ ইউরো চাচ্ছে, অর্থাৎ আপনি কিন্তু ফুল 1 মান্থ কিন্তু আপনি ট্রাভেল করতে পারতেন ৪ ইউরো দিয়ে, কিন্তু এখন ৪ ইউরো দিয়ে একটু আসতে হচ্ছে। এই হচ্ছে আমাদের ফ্যাক্টরি বেনিপ্যাক, যেটা থেকে আমাদের কল আসছিল এবং আমরা এটা সামনে চলে আসছি। এই হচ্ছে ভিতরের সাইড। আমাদের যে সুপারভাইজার আছে উনি কিন্তু একটু ব্যস্ত, যে কারণে আমাদের এখানে বসতে বলছিল। তো আমরা এখানে বসলাম। সো আপনি এই খাবারগুলো কি এমপ্লয়ির জন্য আমরা খেতে পারবো। অর্থাৎ আমাদের ইন্টারভিউ শেষ। আপনি দেখতে পাচ্ছেন তার হাতে পেপার আছে, অর্থাৎ এগুলা নিয়ে আমাদের মেডিকেল টেস্ট করার জন্য যেতে হবে। মেডিকেল টেস্ট করার পরে তারপরে সেম প্রসিডিউরে আমরা কিন্তু মেডিকেল জমা দেওয়ার পরে হবো। আর এদিকে দেখতে পাচ্ছেন একদম গ্রাম সাইড এটা, অর্থাৎ শহরের বাইরে। এখানে হয়তো বা এগ্রিকালচার রিলেটেড অনেক প্রোডাক্ট উৎপাদন করে তারা। তো জায়গাটা অনেক সুন্দর। এ হচ্ছে আজকে আমাদের ইন্টারভিউ এক্সপিরিয়েন্স।